আকালতু সামাকা আলিফ লাম দিয়ে বললাম, এই জন্য বললাম আকালতু সামাকা। আলিফ লাম না দেওয়ার কারণে আমাকে এখন আহ যখন আমি বললাম যে কোনো একটা মাছ খাচ্ছি, সামাকান কেন দিলাম? কান কাপ আলিফ দুই জবর কান, তানবিন কেন দিলাম?
এটা মাফুল উস্তাদ।
জুয়েল রানা বল।
জি, এটা মাফুল।
অবশ্যই মাফুল হিসাবে তাকে জবর দিয়েছি, তো আমি তো এক জবরও দিতে পারতাম, আকাল তু সামাকা বলতে পারতাম, তো সামাকান কেন বললাম?
জি।
আমাকে কেন দুই জবরই দিতে হলো, কেন তানবিন দিতে হলো? কে বলতে পারবে?
এটা তো
পারবো।
ইসিম হুজুর,
ইসিম, যে কোনো ইসিম, এটা ইসিমের ইসিম দিয়ে খেতে হয়
এটা নাকেরা।
ইসিমে নাকা।
তা তানবিন হবে অথবা জবর, একটা আলিফ যুক্ত জবর হবে। নির্দিষ্ট করলে আলিফ লাম আসবে, আর যদি নির্দিষ্ট না হয় তাহলে তাহলে এটা হলো তানবিন দিতে হবে।
মাশাআল্লাহ, আমাদের মারুফাও বলেছে। মারুফা, তুমি তো অনেক বড় আলিমা হয়ে যাবে মা। মারে, তুমি অনেক বড় আলিমা হয়ে যাবে, দেখে নিও আমার কথা। তোমার সাথে তোমার ক্লাসের আর কেউ পারবে না, এই যে ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমার আব্বা আমাকে অনেক টাকা দেয়, তোমার জন্য আমি দোয়াও করি। এই যে পৃথিবীর যে এসিমই হোক, সেখানে হয় আলিফ লাম দিতেই হবে, আর আলিফ লাম যদি না থাকে তাহলে অবশ্যই তানবিন দিতেই হবে।
পূরণ করবে।
এই দুটা চিহ্নর যে কোনো একটা থাকতেই হবে। বারোটা চিহ্ন, এগারোটা চিহ্ন, আঠারোটা চিহ্ন আছে কিসের? এসএম এর। কিন্তু কমন দুটা চিহ্ন যদি আলিফ লাম না থাকে তাহলে অবশ্যই তানবিন দিতেই হবে।
হবে হবে।
যেহেতু এই আকালতু সামাকা এখানে আলিফ লাম আছে, এর জন্য এক জবর দিলাম, আর আকালতু সামাকান সেখানে দুই জবর দিতে হলো, কারণ ওখানে আর আলিফ লাম দিলাম না। কিন্তু দুটাই মাফুলে বিহি, দুটাতেই মূলত নসব হয়েছে। মাশাআল্লাহ, আমি বুঝলাম। এই যে বোঝা, ফাহিমা বা আন্ডারস্ট্যান্ড, এটা কোন ধরনের ফেল? এখানে কি ছাড়া এই ফেলের অর্থ পরিপূর্ণ হবে না, কে বলতে পারবে?
মাফুল বিহি।
বুঝলাম মানে আপনি এখন প্রশ্ন করেন কি বুঝলেন?
হুম।
আর কি কি দিয়ে প্রশ্ন করলে যা পারবি সেটা মাফুল বিহি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমি কি বুঝলাম?
আমি ইংলিশ বুঝলাম, আমি আরবি বুঝলাম এরকম।
আচ্ছা, এখন আমি বলছি আমি ঘোড়ার ডিম বুঝলাম। এই ঘোড়ার ডিম এটা আর কোনো অর্থ হয় না, কিন্তু এখন আমাদের মোহাম্মদ ইয়াকুব ভাই বলবেন এই ঘোড়ার ডিম কোন ধরনের মাফুল? আমি ঘোড়ার ডিম বুঝলাম, ঘোড়ার ডিম কোন ধরনের মাফুল বলেন?
হুম, আমি মাফুলে ফি না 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 মা
না না না, ঘোড়ার ডিম আপনি কি বুঝেছেন? কয় দীর্ঘিকারে কি দিয়া প্রশ্ন করে, কি বুঝেছেন বলেন?
মাফুলে বিহি।
তাহলে আপনি কি বুঝেছেন? আপনি ঘোড়ার ডিম বুঝেছেন।
মাফুল লাহু।
তাহলে এই ঘোড়ার ডিমটাই মূলত মাফুলে বিহি।
বিহি।
ঘোড়ার ডিম বলে তো পৃথিবীতে কোনো জিনিস নাই, তার মানে আপনি কিছুই বোঝেননি।
বি
দেখেছেন, আমি আহসান হাবিব ঘোড়ার ডিমেরও অর্থ করে দিলাম। ঘোড়ার ডিম মানে কি? মাফুলে
বি।
বিহি।
বিহি। আমি ঘোড়ার ডিম বুঝলাম, তার মানে আমি মাফুলে বিহিকে বুঝেছি এখন, আলহামদুলিল্লাহ।
মাফুলে বিহি।
ঠিক আছে, এই যে আপনাদের জন্য লাইট কিনে এনেছি, সুন্দর সুন্দর করে ভিডিও করব আর দিয়ে দিব। হ্যাঁ, পরীক্ষাটা আমার শেষ হোক, কত শত ভিডিও আপনারা পড়তে পারেন তাই দেখি ইনশাআল্লাহ, যদি আপনারা থাকেন। ভালো লাগলো, আপনি ঘোড়ার ডিম বুঝেছেন, আমি লাইট জ্বালালাম। জ্বালালাম কোন ধরনের ক্রিয়া কে বলতে পারবে দ্রুত?
মাফুল বিহি।
মাফুল বিহি। মাফুল বিহি।
কি দরকার? মাফুলে বিহি দরকার, তার মানে ফেলে মোতাআদ্দি। জ্বালালাম, কি জ্বালালেন? বাতি জ্বালালাম, লাইট জ্বালালাম। এই যে হারকিন, হারকিন, এটা হারকিন তাই না? এটা হারকিন কিনে এনেছি, এই যে হারকিন কিনে এনেছি।
মাফুলে বিহি।
এটা একটা ইসলামী সংস্কৃতি। কেউ হয়তো বা বলবে যে উস্তাদ জি বাপরে লাইটিং করে ভিডিও করছে, নো, সে ইসলামিক কালচার জানে না। ইসলাম হচ্ছে আলো, আর এই আলো বিচ্ছুরিত হয়। তারপরে এটা আল্লাহ ভালো জানে, আল্লাহ আমাকে ক্ষমা করুন, এটাকে অপচয়ের মধ্যে পড়বে কিনা। ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুজ জামাল। আমি আমার আমার ফতোয়া আমার কাছে, তাই না? ঠিক আছে, অনেক ভালো লাগলো, আপনারা পারছেন বলে আমার খুবই খুশি লাগছে। এখনো এগুলো পড়ায়নি, বুঝায়নি, প্র্যাকটিক্যাল করায়নি, শিট দেয়নি, তাতেই বুঝতে পারছেন। দয়া করে ভিডিওগুলো দেখতে থাকুন, অন্যকে উৎসাহিত করুন। এই পড়াগুলো বারবার পড়াতে ভালো লাগে না, একবার বুঝালে কত। দেখেন আমি বহুবার নিয়ত করেছি, দেখতে পেয়েছেন এই যে পড়াগুলো রেডি করে রেখেছি। এই যে মনে করলাম বিশ মিনিটের বেশি পড়াবো না, কিন্তু দেখেন একবার ঢুকে আর ছাড়া যাচ্ছে না। তো এই জন্য।